নোটিশে কি দেওয়া আছে, কিসের জন্য ডেকেছিল?
দেখুন, মূলত বিষয়টা হচ্ছে নোটিশটা তো ডেকেছে পৌরসভার একটা টেন্ডার নিয়ে, পিপিপি মডেলে বিল্ডিং হয়েছে, সেটা নিয়ে কি না ইলিগাল করা হয়েছে, সেটা নিয়ে নোটিশ করেছে। মূলত ব্যাপারটা নোটিশ করারটা টার্গেটটা হচ্ছে আমার উপরে যে 28শে আগস্ট অ্যাটাক হয়েছিল, সে 28শে আগস্টের যে অ্যাটাক হয় আমি মারা যাই না, ভগবানের আশীর্বাদে এবং সমস্ত এলাকার বাসীর আশীর্বাদে আমি বেঁচে যাই। তারপরে এনআইএ ইনকোয়ারি করছে। এনআইএ ইনকোয়ারিতে এখানকার যে ভাটপাড়া পৌরসভার চেয়ারপারসন আছেন রেবা রাহা, যে নিজে সাইন করতেও পারেন না, সাইনটাও কে অন্য দিক থেকে কেউ বন্ধ করে ওনার সাইন করে, সেই রেবা রাহা ছেলে হচ্ছে জগদ্দল এমএলএ সোমনাথ শ্যাম ইচিনি। সেই সোমনাথ শ্যাম ইচিনি আমার মার্ডার করার চক্রান্তটা করেছে, সেইটা এনআইএ মামলায় এই মোটামুটি খবরটা পাওয়া যাচ্ছে। সেই এনআইএ ইনকোয়ারি হওয়ার পর থেকেই সোমনাথ শ্যাম ইচিনি এবং তৃণমূল কংগ্রেস পরেশান হয়ে আছে। কোনো সময় অর্জুন সিংজি, কোনো সময় আমাকে, কোনো সময় ভাটপাড়া বিধায়ক পবন সিংকে, এরা কোনো না কোনো বাহানা দিয়ে কোনো না কোনো চক্কর দিক থেকে ডিডি या সিআইডি নোটিশ দিয়ে যাচ্ছে। এরা অ্যাকচুয়ালি পরেশান আছে এনআইএ থেকে।
মোড় ঘোরাবার জন্য নাকি?
হ্যাঁ, 100% মোড় ঘোরাবার জন্য। এদের হাতে কিছু আর নেই। এবার ডিডি নোটিশ করুক, সিআইডি নোটিশ করুক, ইয়া নতুন মামলা করুক, মিথ্যা মামলাও তো দিয়ে যাচ্ছে। একটা নতুন মামলা আবার দিয়েছে, সেটা চার্জশিটটা পেয়ে আমরা হাইকোর্টে যাব।
আজকে কি দিয়েছে?
তো এই ডিডি নোটিশটা দিয়েছে নাকি পিপিপি মডেলে আমি কোনো দুর্নীতি করেছি।
আজকে কি নোটিশ দিয়েছে? আচ্ছা,
আরে বাবা, আমি কোনো দুর্নীতি জীবনে করিনি, আর দুর্নীতি করার ইচ্ছাও নেই।
আজকে ডেকেছে আপনাকে?
হ্যাঁ, আজকে ডেকেছে 12:30টার সময়। আর এই রকম দিন ডেকেছে যে নিশ্চয়ই আপনারা জানেন, অযোধ্যাজিতে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামজি জন্মভূমিতে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামজির জন্ম মন্দিরের আজকে বার্ষিক উৎসব আমরা মানাচ্ছি। আজকে দিনে সকাল থেকেই প্রোগ্রাম আছে নদিয়া ডিস্ট্রিক্টে। সকালবেলা 7:30টার সময় গিয়ে শিমুতলিতে ওখানে যাত্রা করলাম, তারপরেই পর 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 পুজো আছে।
আজকে কি আপনি যাচ্ছেন?
আজকে টোটাল 16 থেকে 17টা প্রোগ্রাম আছে সারাদিন জুড়ে। এই মাত্র 5 মিনিট আপনাদের জন্য বের করতে পেরেছি।
আপনি জিডি অফিসে যাচ্ছেন আজকে?
না, আজকে যেতে পারছি না।
সেটা জানিয়েছেন জিডি অফিসে?
হ্যাঁ, ডিডি অফিসে চিঠি করে আমরা জানিয়ে দিয়েছি যে আপনি যে 22 তারিখে আজকে চিঠি করেছেন রামজির পুজোর জন্য, আজকে সারাদিন আমার প্রোগ্রাম শিডিউল আছে।
হ্যাঁ,
আর সকালে 7:30টার সময় বেরোতে হয়েছে, রাত্রিবেলা 12টা অবধি এইরকমই প্রোগ্রাম আছে।
তো কি কোনো রিপ্লাই দিয়েছে যেতে পারছেন না?
না, রিপ্লাই এখন কিছু পাইনি, জাস্ট আমরা দিয়েছি যে আপনি যে নোটিশটা দিয়েছেন 22 তারিখে, সেটা আপনি চেষ্টা করুন, রিপাবলিক ডে 26 তারিখের পর আপনি আমাকে ডাকুন, আমি নিশ্চয়ই যাব।
আচ্ছা,
এতবার কেন হ্যারাসমেন্ট করছে পুলিশ আপনার?
কেন?
করবে তো হ্যারাসমেন্ট। আপনি ভারতীয় জনতা পার্টি করছেন, বিজেপি করছেন, বুক খুলিয়ে সাধারণ মানুষের কাজ করছেন। এই দুদিন তিন দিন আগে কাকিনাড়া বাজারে 1500 লোককে কম্বল দিলাম, শীতবস্ত্র, তো করবে তো পরেশান। সব থেকে বড় মূল হচ্ছে পয়েন্টটা এনআইএ ইনকোয়ারিটা। এনআইএ ইনকোয়ারিতে জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি জেলে চলে যাবে, তার ভয় এইসব চক্রান্তগুলো করছে। এই যে আপনি দেখবেন যত মামলা হয়েছে, যত কেস হচ্ছে, যত নোটিশ হচ্ছে, সব এনআইএ অর্ডার হওয়ার পর। এনআইএ অর্ডার হওয়ার আগে হয়নি। 16 সালে মামলা, 18 সালে মামলা, 20 সালে মামলা, সেই সমস্ত মামলায় আপনি দেখবেন কখন হয়েছে, নতুন করে তলব ইয়া নতুন করে এফআইআর, নতুন করে নোটিশ, সেটা সব এনআইএ ইনকোয়ারি অর্ডার হওয়ার পর।
গতকাল অর্জুন সিং গেছিল বিডিও অফিসে, তার আগে পবন সিং গেছিল।
হ্যাঁ, নিশ্চয়ই গিয়েছেন। কোর্ট ওনাকে একটা অর্ডার দিয়েছে যে এই মধ্যে যে কেসগুলো যত হয়েছে এখন তার মধ্যে শুধু ইনকোয়ারি ইনভেস্টিগেশন করতে পারে, সেটা কোর্টকে অর্ডারকে ফলো করে উনি গিয়েছেন।
তা আপনি যাচ্ছেন আজকে?
না, আজকে যাচ্ছি না, আজকে যাবার কোনো প্রশ্ন না, যাব, নিশ্চয়ই যাব পরে।
পরে পরে
কোর্ট যেটা আদেশ করেছে, এই কেসেও অলরেডি যে আছে নকার শেষ আমাদের অর্ডার হয়ে আছে, একদম নেওয়া আছে, কোর্ট অর্ডার দিয়েছে, সেটা 25 ফেব্রুয়ারি অবধি শুধু ইনভেস্টিগেশন করতে পারে।
কোনো রক্ষা কবচ নিয়েছেন? কি অর্ডার দিয়েছে? আচ্ছা, অ্যারেস্ট করা যাবে না।
না না, কোনো কেন, এই তো পুরোপুরি মিথ্যা মামলা, এই মামলাটাই টিকবে না।
কত তারিখ পর্যন্ত
এই মামলাটা কোর্টে আমি বলছি আপনাকে পুরোপুরি একবারে ডিসপোজাল দিকে চলে যাবে।
আপনি রক্ষা কবচটা কদিন পর্যন্ত দিয়েছে?
25 ফেব্রুয়ারি অবধি আছে, 25 ফেব্রুয়ারি অবধি,
মানে কি দিয়েছে? 24 25 ফেব্রুয়ারি
25 ফেব্রুয়ারি অবধি কোনো ফোর্সফুল আমাদের উপরে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, কোনোভাবে আমাদেরকে অ্যারেস্ট করা যাবে না, যে কোনো ইনভেস্টিগেশন করবে as per law, হ্যাঁ, by order high court.
by order supreme high court.
Cosmos Hospital, 24 hours emergency service. 155 Purba Diganta, EM bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.
এই একটা ব্যাপারকে নিয়ে কেন আপনারা এত হাইলাইট করছেন আমি বুঝতে পারছি না। এর মেইন জায়গাটায় আপনারা বারবার বাইট দিচ্ছে, আপনাদের বলছি যে ঘটনাটা হয়েছে 2016-17-তে তৎকালীন চেয়ারম্যান, বর্তমান যিনি প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছিল একটা কনস্ট্রাকশনের পিপিপি মডেলে প্রিয়াঙ্গু পাণ্ডের সাথে। সেখানে 70-30 রেশিওতে এগ্রিমেন্টটা হয়েছে। খুব দুর্ভাগ্য যে প্রাক্তন সাংসদ যে চেয়ারম্যান থাকাকালীন যে এগ্রিমেন্টটা করেছিল 70-30 রেশিওতে, আজকে তিনি ওই 30% যে মিউনিসিপ্যালিটির প্রাপ্য সেটা না দেওয়ার পরও প্রাক্তন সাংসদ ওনাকে প্রোটেক্ট করতে চাইছে। খুব দুর্ভাগ্য, অথচ এগ্রিমেন্টটা ওনারই সাইন করা। কিন্তু যেটা বর্তমান পরিস্থিতিতে যেটা হচ্ছে সেটা পিপিপি মডেলে কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে যাওয়ার পর এখনও প্রায় ধরে নিন 4 ওদিকে 7 8 বছর হয়ে গেল, এখনও যে পৌরসভার এন্ডে যে প্রাপ্য যে 30% সেটা এখনও পর্যন্ত পৌরসভাকে হ্যান্ডওভার করেনি। সেই জন্য পৌরসভা আইনের আশ্রয় নিয়েছে, ডিডি ডেকে পাঠাচ্ছে। এই তো গল্প।
তিনি বলছেন যে এনআইএ তদন্ত থেকে মুখ ঘোরাবার জন্য আমাকে ডেকে বারবার হয়রানি করছে, কিছু পাবে না, এইখান থেকে কিছু খবর।
ইয়ে হবে না,
আপনারা বারবার বলছি যে 70-30 রেশিওতে যে পিপিপি মডেল এগ্রিমেন্ট আছে সেটা বলুন না 30% দিতে, সেই প্রশ্নের অ্যান্সারটা চান না আপনারা গিয়ে।
পিপিপি মডেলে কোনো রকম দুর্নীতি করেননি ওনার অভিযোগ।
সেরকম কিছু করেননি।
মানে
পিপিপি মডেলে কোনো রকম দুর্নীতি
দুর্নীতির প্রশ্ন না তো, বলছি যে 70-30 রেশিওতে যে পিপিপি মডেলে এগ্রিমেন্ট হয়েছে, সাইন করেছে কে on behalf of municipality? Arjun Singh আর প্রিয়াঙ্গু পান্ডের মধ্যে। কিন্তু যে মিউনিসিপ্যালিটির যে প্রাপ্য 30% এখন হ্যান্ডওভার হয়নি তো। এই জায়গাটায় আপনার আসল জায়গাটায় কেন পৌঁছচ্ছে না? ওরা তো এই যে মানে এই দুর্নীতিটাকে ঢেকে দেওয়ার জন্য কোনো সময় রাজনীতি টেনে আনছে, কোনো সময় এনআইএ টেনে আনছে, কোনো সময় সিবিআই টেনে আনছে। বাট গল্পটা তো তা না যে 30%টা যেটা মিউনিসিপ্যালিটির প্রাপ্য সেটা হ্যান্ডওভার করবে তো।
কোন দুর্নীতি? কোন নীতি? কোন দুর্নীতি?
যে এগ্রিমেন্টটা হয়েছে সেটা 70-30 রেশিওতে হয়েছে, 30%টা মিউনিসিপ্যালিটিকে হ্যান্ডওভার করবে তো যেটা মিউনিসিপ্যালিটির প্রাপ্য।
তাহলে অর্জুন সিং যখন বিজেপিতে থেকে তৃণমূলে আসলো,
এখানে বিজেপি, আমি বলছি শুনুন, এখানে এটা অর্জুন সিং না, অর্জুন সিং এগ্রিমেন্টটা করেছিল, যেটা গন্ডগোলটা হচ্ছে প্রিয়াঙ্গু পান্ডের সাথে, কনস্ট্রাকশনে আছে প্রিয়াঙ্গু পান্ডে। অর্জুন সিং দুর্ভাগ্য কোথায় বলছি, যে প্রাক্তন সাংসদ যখন চেয়ারম্যান ছিল, তৎকালীন চেয়ারম্যান, এগ্রিমেন্টটা তিনি করেছিলেন। আর এখন ও যে 30% পৌরসভার যে প্রাপ্য সেটা দিচ্ছে না, তাও প্রাক্তন সাংসদ ওকে প্রোটেক্ট করতে পারে পৌঁছে।
প্রাক্তন সাংসদ বলেছেন এটা কোনো পৌরসভার জমি না।
তাহলে ও এগ্রিমেন্ট করলো কী করে?
পৌরসভা জমি
আমাদের কাছে তো
আরে বাবা, তাহলে এগ্রিমেন্টের কপি আছে তো, আপনার এটা গিয়ে বলুন ওনাকে যে আপনি তো তৎকালীন চেয়ারম্যান থাকাকালীন আপনি তো এগ্রিমেন্টে সাইন করেছেন অন বিহাফ অফ মিউনিসিপ্যালিটি, এটা গিয়ে বলুন ওনাকে।
এটা
এইসব শুনুন, এইসব বলছি আপনাদের, এইসব এই প্রচারের আলোতে ভেসে থাকার জন্য এক একটা গল্প আপনাদের খাইয়ে দিচ্ছে।
এগ্রিমেন্টে সাইন আছে।
ডিডি নোটিশ পাঠাচ্ছে, ডিডি নোটিশ
বেসিক্যালি যে হ্যাঁ
কে খাওয়াচ্ছে?
পাঠাচ্ছে কেন বারবার করে?
হ্যাঁ তো ডিডি পাঠাবে না, আমরা তো আইনের আশ্রয় নিয়েছি।
ডিডি নোটিশ পাঠাচ্ছে, কিছু তো করছে না পুলিশ, মানে প্রশাসন তো কিছু সেরকম কিছু ব্যবস্থা নিচ্ছে না।
প্রশাসন নেবে, প্রশাসনের একটা প্রসেস আছে, সিস্টেম আছে, আস্তে আস্তে ডাকছে, পরবর্তীকালে প্রয়োজনে আরও কড়া পদক্ষেপ নেবে।
পৌরসভা কি কোনো সুমোটো কেস করেছেন?
অবশ্যই করবে, করা তো উচিত, নিশ্চয়ই করেছে, নাহলে আর ডিডি ডাকবে কেন?
আপনি বলছেন কোনো রাজনীতি হোক না এই বিষয়ে, কিন্তু উনি তো বলছেন যে যখন তৃণমূলে থাকি তখন সব ঠিক।
আরে ও তো এই জায়গাটা টেনে আনছে, আপনারা বোঝার চেষ্টা করুন, এই রাজনীতিটাকে কেন আনছে, নিজের ফেসটাকে সেভ করার জন্য। এইটা দুর্নীতি যে আপনাকে দেখুন, এত তো গল্প করার কোনো জায়গা নেই। আপনাকে বলছি যে 30% পৌরসভার প্রাপ্য, সেটা তো ফিরিয়ে দেওয়া উচিত কি না বলুন? সেটা তো ফিরিয়ে দেবে তো।
একটা সময় সাংসদ, প্রাক্তন সাংসদ টিএমসিতে ছিলেন, প্রিয়াঙ্গু পান্ডেও টিএমসিতে ছিলেন, এখন তারা বিজেপি।
আমি বলছি, আমি আপনাকে বলছি টিএমসি বিজেপি এখানে কোনো এটা ব্যাপারই না। আপনি সব জায়গায় আপনার রাজনীতি কেন জড়িয়ে দিচ্ছেন?
তাহলে অর্জুন সিং বলছে আমি নিজের কাজে, যখন আমি কার্যকালে ছিলাম তখন ওই পৌরসভা জমি নয়, এটা দাবি করছেন
ও যে
পৌরসভার জমি না
উনি।
তাহলে ও এগ্রিমেন্টটা করলো কি করে?
তাদের
উনি দাবি করছেন, এবার কি বলবেন তাহলে?
আরে তা আপনি গিয়ে ওনাকে প্রশ্ন করুন, তাহলে আপনি এগ্রিমেন্টটা করলেন কি করে 70-30 রেশিওতে? পিপিপি মডেলে যে এগ্রিমেন্টটা করেছে সেখানে অর্জুন সিংয়ের সাইন আছে তো।
বলছেন পিপি মডেল কোনো এখন নেতা নেই ভাটপাড়া বুঝার, কোনো বুঝার লোকই নেই, পিপি মডেল হয় কি?
হ্যাঁ, ও কে কে বলছে?
এটা অর্জুন সিং বলেছে।
আসলে ও পিপি মানেই জানে না।
ও পিপিপি মানেই জানে না, ওকে বলবেন ওকে জানতে। এই যে আপনারা বাইক নিয়ে বুম নিয়ে যাচ্ছেন প্রচারের আলোয় থাকার জন্য বড় বড় কথা বলছে, ও পিপিপি মডেলে এবিসিডি জানে কিনা জিজ্ঞেস করে আসবেন।
প্রিয়াঙ্গু পান্ডে যেতে পারছেন আজকে, অন্য রাজনৈতিক কারণে,
যাবে না বা পালিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ পালিয়ে বেড়াচ্ছে, প্রশাসন কি চোখে দেখবে সেটা তো আমি বলতে পারি না।
রাজনৈতিক কর্মসূচি থাকা যেতে পারছে না, পরে
আমি বলছি দেখুন, ও কেন যাচ্ছে না, কী কারণ দেখাচ্ছে তার অ্যান্সার তো আমি দিতে পারবো না, আর প্রশাসন কী চোখে দেখবে সেটাও আমি বলতে পারবো না। কিন্তু আপনাকে বললাম আসল গল্প এটা যে 30% যে রেশিও যেটা পৌরসভার প্রাপ্য, তার পৌরসভাকে হ্যান্ডওভার করা উচিত ছিল এতদিনে। অথচ বাড়ি কমপ্লিট, উনি থাকছেন, উনি বিক্রি করেছে, যে 30% যেটা পৌরসভার প্রাপ্য দেওয়া উচিত কি না, এই জায়গাটাই প্রশ্ন। জমিটা তো মিউনিসিপ্যালিটির জমি বলেই তো অর্জুন সিং ওখানে এগ্রিমেন্ট করেছে পিপিপি মডেলে, এত পর্যন্ত তো ঠিকই ছিল। আমি বলছি না তো যে অর্জুন সিং পিপিপি মডেলে দিয়েছে ঠিক আছে, এতদিন ঠিকই ছিল, কিন্তু আপনি প্রজেক্টটা কমপ্লিট হওয়ার পর যেটা পৌরসভার প্রাপ্য 30%টা দিচ্ছেন না কেন, এই প্রশ্নটা করুন।
সেটা পৌরসভার এতদিন পরে মনে পড়লো কেন?
আবার এতদিন পরে বলে পৌরসভা একটা সময় পর্যন্ত ওনাকে অনেকবার নোটিশ সার্ভ করেছে, ওনাকে নোটিশ সার্ভ করেছে, ওনাকে আপনাকে আমি দেখাবো কেন, যেটা আইনের মারফতে আপনাকে ওকে নোটিশ দিচ্ছে, এটা আপনার আমাদের কাজ নাকি আপনাকে দেখাবার?
কিন্তু প্রকাশ্যে আসেনি তো নোটিশ।
20-তে দিয়েছে, 21-এ দিয়েছে, 22-এ দিয়েছে, বারবার রিপিটেডলি নোটিশ দিয়েছে। কিন্তু আজকে আমরা আইনের আশ্রয় নিয়েছি বলে তো আপনারা জানতে পারছেন, তাই না? 30% প্রাপ্যটা দিতে বলুন, এ আবার কি?
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।